বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় মিষ্টি মিষ্টি আপুরা, সবাই কেমন আছো? আশা করি আল্লাহর অশেষ রহমতে আমার কাছে ও দূরে যে যেখানে আছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। নতুন আরেকটি ব্লগ শুরু করলাম। আশা করি সকলের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবে। তো আজকে প্রথমে আমি আমার বাসার যে গাছগুলো ছিল সেগুলোর যত্ন নিচ্ছি, আর এই ছোট্ট অ্যাকোরিয়ামে যে গাছগুলো লাগিয়ে রেখেছিলাম সেগুলো একটু ক্লিন করে নিচ্ছি, আর পাথরগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি। তো চিন্তা করছি যে বাসার গাছগুলো একটু ক্লিন করে তারপরে দুপুরে রান্না বাড়া শুরু করব। আর আমি আমার বাসার গাছগুলো কিভাবে যত্ন করি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে দেখতেই পাচ্ছ, এই জারটাতে এই গাছগুলো রাখার পরে কিন্তু জারটা দেখতে খুবই সুন্দর লাগে, আরও বিশেষ করে বেশি ভালো লাগে কালারফুল পাথর দিয়ে রাখার জন্য। তো এদিকে আমি আমার যে অ্যাকোরিয়ামের জারটা আছে সেটা কিন্তু ক্লিন করে নিয়েছি। ক্লিন করে নেওয়ার পরে এখানে আমি পানি দিয়ে তারপরে গাছগুলো রেখে দিব। তো কিছুদিন আগে আমি আমার ফ্রিজ ক্লিন করেছি। তো একটা আপু প্রশ্ন করেছে যে আমার ফ্রিজে বরফ জমে কিনা বেশি। তো না আপু, আমার ফ্রিজে প্রচুর পরিমাণে বরফ জমে না, অল্প কিছুই বরফ জমে। তো তোমার ফ্রিজে বেশি বরফ জমে, তো তুমি অবশ্যই যেখান থেকে ফ্রিজ নিয়েছো সেখানে জানাবে, ওনারা এসে ঠিক করে দিবে। তো এদিকে গাছগুলো পরিষ্কার করে তারপরে যে পরিষ্কার পানিতে আমি গাছগুলো রেখে দিলাম। এবার যে পাথরগুলো পরিষ্কার করে রেখেছিলাম সেগুলো এখন দিয়ে দিব। তো এদিকে আমি পরিষ্কার পাথরগুলো এখন দিয়ে দিচ্ছি। তো পাথরগুলো পরে দেওয়ার কারণে কিন্তু শিকড়গুলো ওই পাথরে আটকে রাখে, আর গাছগুলো খুব সহজে উঠে আসে না, খুব শক্ত হয়ে থাকে।
তো আমার মিষ্টি মিষ্টি আপুদের মিষ্টি মিষ্টি কমেন্টস পড়তে কিন্তু আমার বেশ ভালোই লাগে। আমার কাজ তোমাদের খুব ভালো লাগে, তোমরা সুন্দর সুন্দর কমেন্টস করো। ধন্যবাদ সকল আপুদেরকে জানাই আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা এত সুন্দর মিষ্টি মিষ্টি কমেন্টস করার জন্য। তো অ্যাকোরিয়ামের এই জারটা আমি পরিষ্কার করে ধুয়ে পাথর পরিষ্কার করে তারপরে গাছগুলো আবার সেট করে রেখে দিলাম। তো এটা আমার ছোট্ট সুপার যে টি টেবিলটা আছে সেই টি টেবিলটার মাঝখানে আমি এটা রাখি। কুশি কাটার এই কাভারটা কাজ করেছি কিন্তু আমি। তো এখন আমি যে আমার স্ন্যাক্স প্ল্যান্টগুলো আছে সেগুলো আমি পাতলা একটা কাপড় দিয়ে ভিজিয়ে তারপরে স্ন্যাক্স প্ল্যান্টগুলো আমি পরিষ্কার করে নিব, কেননা অনেক ধুলাবালি জমেছে। তো চিন্তা করলাম একটু ক্লিন করে নিই। তো বাচ্চাদের পরীক্ষা চলছে, আর বেশি একটা আসলে সংসারে কাজ করতে গেলে ওদেরকে নিয়ে একটু বসতে হয়। তো দিনের বেলায় কাজগুলো করে রাখলে, আর চেষ্টা করি দিনের বেলা অনেক কাজ গুছিয়ে রাখতে যাতে রাতের বেলা ওদেরকে একটু সময় দিতে পারি। তো মানি প্লান্ট এই গাছটা দেখেছো, এই গাছটা কিন্তু আমার খুবই পছন্দের একটা গাছ। আর এই গাছের পাতাগুলো কিন্তু অনেক বড় বড়। আমার আগে যে মানি প্লান্ট গাছগুলো ছিল সেগুলো কিন্তু অনেক ছোট ছোট পাতা। কিছু আগে যে আমি জারটাতে মানি প্লান্ট রেখেছিলাম সেটা কিন্তু আমার পুরাতন গাছ, আর এই মানি প্লান্টের গাছটা নতুন। আর এই পাতাগুলো বড় দেখে আমি এনেছি, আমার বড় পাতাগুলোই বেশি ভালো লাগে। তো এখান থেকে অনেকগুলো ডাল ছেড়েছে, কচি কচি পাতা এসেছে, মাশাআল্লাহ দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে। তো এই মানি প্লান্টে কিন্তু আমি যে চা পাতির খেয়ে যে পাতিগুলো থাকে সেগুলো আমি মানি প্লান্টে দিয়ে দিই, যার জন্য গাছটা খুব সুন্দর গ্রো করেছে। আর এদিকে আমি এই গাছটার নাম সঠিকভাবে জানি না, তো এই গাছটাও আমি পাতাগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি। পাতাগুলি পরিষ্কার করে নেওয়ার পরে গাছগুলো কিন্তু অনেক সুন্দর চকচক লাগে, ভালোই লাগে দেখতে। তো বাসায় যেরকম ঘরে যেরকম প্রতিটা ফার্নিচারে ধুলাবালি পড়ে, ওরকম কিন্তু সেমভাবে আমাদের ইনডোর প্লান্টগুলোরও যত্ন নিতে হয়, এভাবে পরিষ্কার করতে হয়, কিছুদিন পর পর পাতাগুলো মুছে দিতে হয়, তাহলে পাতাগুলো দেখতে ভালো লাগে। তো এখানে ক্যাকটাস গাছটাতে আমি একটু পানি দিয়ে দিচ্ছি। স্ন্যাক্স প্ল্যান্ট যে ছোট ছোট বেবিগুলো আছে সেগুলোতেও পানি দিয়ে দিচ্ছি। আর এখানে এই যে মানি প্ল্যান্টের একটা ডাল লাগিয়েছি, দেখি গাছটা হয় কি না। তো গাছের যত্ন নিয়ে চলে আসলাম দুপুরে রান্না বাড়া করতে। আর আজকে দুপুরে রান্না করব কলমি শাক দিয়ে চিংড়ি মাছ, আর চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না করব, সাথে ধনেপাতা থাকবে। আর এভাবে যদি চিংড়ি মাছ দিয়ে লাউ দিয়ে রান্না করে খেয়ে দেখবেন খুবই ভালো লাগে। আর কলমি শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে এভাবে ভাজি বা রান্না করে খেলেও কিন্তু দারুণ লাগে। চিংড়ি মাছ সব তরকারির সাথেই যায়। তো যাই হোক, কথা বলতে বলতে আমি কিন্তু আগেই সব কিছু কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, তো সেই ভিডিও আর আপনাদের সাথে শেয়ার করিনি, কেননা ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো প্রথমে আমি এখানে রসুন, পেঁয়াজ আর কিছু কাঁচামরিচ দিয়ে আমি কলমি শাকটা ভেজে নিব। তো এখানে আমি হালকা একটু ভেজে নিচ্ছি রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচ। ভেজে নেওয়ার পরে আমি এখানে দিয়ে দিব চিংড়ি মাছ আর দিয়ে দিব সামান্য পরিমাণ হলুদ আর স্বাদ মতো লবণ। তো এগুলো দেওয়ার পরে একটু হালকা আর একটু ভেজে নিব। ভেজে নেওয়ার পরে যেই শাকগুলো আমি ধুয়ে রেখেছি সেগুলো এখানে দিয়ে দিব। তো এটা কিন্তু আমি কলমি শাকটা ভাজি করব না, হালকা পাতলা একটু ঝোল ঝোল রাখবো। আর পাতলা একটু ঝোল ঝোল রাখলে খেতে আমার কাছে বেশি ভালো লাগে। ভাজি করলে বেশি শুকনা ভাজিটা আসলে বেশি ভালো লাগে না, আর এটা শরীরের জন্য ক্ষতিকর। রসালো জাতীয় হলে আসলে শাকটা খাওয়া অনেক উপকার আমাদের শরীরের জন্য। তো যাই হোক, এখানে আমার চিংড়ি মাছ কিন্তু কষানো হয়ে গেছে মশলার সাথে, আর আমি এখানে দিয়ে দিলাম শাক। তো এখানে কিন্তু আমি কোনো মশলা দিইনি, শুধু রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, হলুদ পাউডার, স্বাদ মতো লবণ আর চিংড়ি মাছ দিয়ে একটু নেড়েচেড়ে তারপরে আমি এখানে শাকগুলো দিয়ে দিলাম। আর এই তো আমার শাক রান্না কিন্তু প্রায় হয়ে গিয়েছে, এক কড়াই শাক এখন একটু ফুটা হয়ে গিয়েছে। তো আমি এটা নামিয়ে নিব। তো এই যে এখন আমি নামিয়ে নিচ্ছি, আর এটা কিন্তু আমরা দুপুরে খাবো ইনশাল্লাহ, আমাদের সবার হয়ে যাবে। বাচ্চারা শাক পছন্দ করে না, তারাও কিন্তু চোখ বুজে শাক ভাজি খেয়ে নিবে। খুবই টেস্টি হয়েছিল শাক ভাজি, লাউ দিয়ে চিংড়ি মাছ আমরা খেয়েছি আলহামদুলিল্লাহ দুপুরে। বাচ্চারাও বলেছে অনেক মজা হয়েছে আম্মু, দুটো রেসিপি অনেক টেস্টি হয়েছে। তো শাক ভাজি করে তারপরে এখানে আমি লাউ রান্না করতে চলে এসেছি। তো লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তো এখানে কিছু পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটা একটু হালকা ভেজে নিব। আর পেঁয়াজ ভাজা হলে এখানে আমি দিয়ে দিব রসুন পেস্ট, পরিমাণ মতো রসুন পেস্ট দিয়ে এখানে আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। তো পানি দেওয়ার পরে এখানে আমি এক এক করে সব শুকনা পাউডারগুলো দিয়ে দিব। এখানে আমি দিয়ে দিলাম ধনে পাউডার, হলুদ পাউডার, মরিচ পাউডার, জিরা পাউডার, সব উপকরণগুলো একসাথে দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে আমি মশলাটা একটু ভালোভাবে কষিয়ে নিব। আর মশলাটা যত কষানো হবে তরকারিটা কিন্তু ততই টেস্টি হবে। আমি যখনই রান্না করি তখনই এই কথাটা তোমাদের সাথে শেয়ার করি। তো এই যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর এখন দিয়ে দেবো এখানে যে চিংড়ি মাছগুলো রেখেছিলাম সে চিংড়ি মাছগুলো দিয়ে একটু কষিয়ে নিব। 4-5টা কাঁচামরিচও আমি দিয়ে দিয়েছি। আর আমি এদিকে কথা বলছি আর আমার মিঠু চিল্লাচিল্লি করছে, তো অনেক বাহিরের সাউন্ড আসছে। যাই হোক, ভুল ত্রুটি হলে প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। যেহেতু মেন রোডের সাথে বাসা, দিনের বেলা কথা দিতে গেলে কিন্তু খুবই সমস্যা হয়। আর যেহেতু ভিডিওটা আজকেই তৈরি করেছি, আজকেই সাউন্ড দিচ্ছি, তো দিনের বেলা খুব গাড়ি ঘোড়া চলছে, যার জন্য একটু কথা দিতে সমস্যা হচ্ছে। তারপরে মিঠু ডিস্টার্ব করছে। তো এদিকে আমি মশলাটা কষানোর পরে লাউগুলো দিয়ে দিলাম।
এবার লাউয়ের সাথে মশলাটা ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে তারপর ঝোলের পানি দিয়ে নামানোর আগে পরিমাণ মতো ধনিয়া পাতা দিয়ে তারপরে নামিয়ে নিব। আর এই তো আলহামদুলিল্লাহ আমার দুপুরে রান্নাবাড়া কমপ্লিট। লাউ দিয়ে ধনে পাতা দিয়ে চিংড়ি মাছ আর চিংড়ি মাছ দিয়ে কলমি শাক ভাজি। তো এটা এখন দুপুরে খাওয়া দাওয়া করে নিব। তো আশা করি আজকের ভিডিওটি সবার কাছে ভালো লাগবে। আর আমার এই মজার মজার রেসিপি দুটো অবশ্যই ট্রাই করবে, ট্রাই করে দেখবে কতটা টেস্টি হয়েছিল। তো আজকের মতো আমি আমার ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সাবধানে থাকবে। আমাদের জন্য দোয়া করবে, আমিও আমার সকল ভাই ও আপুদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।